তো তোমরা বাবা ভোলানাথের দর্শন করে নাও। দৌড় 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 দৌড়, দৌড়চ্ছি দৌড়চ্ছি দৌড়চ্ছি। রাই এখন কি লিখছো? ছিল। আর এই দেখো আজকে আমি সিঁদুর পরেছি, সবসময় তো লিকুইড। বন্ধুরা আজকে তো শ্রাবণের প্রথম সোমবার, তো তোমরা কে কে শিব ঠাকুরের মাথায় জল ঢাললে, মন্দিরে গেলে অবশ্যই আমাকে বলো। তা আমারও এই যে পুজো হলো এইমাত্র, আমি আর মন্দিরে যাইনি এবছর, আমি ঘরেই পুজো দিলাম। তো এই যে এখন পুজো সেরে উঠলাম, তো দেখো আমি পুজো দিয়েছি।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शम्भु शम्भु शम्भु।
বন্ধুরা পুজো দিয়ে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, ওর বাবা পরোটা কিনে এনেছিল। আর এই দেখো আজকে আমি সিঁদুর পরেছি, সবসময় তো লিকুইড সিঁদুর পরি, তো আজকে একটু গুঁড়ো সিঁদুর পরেছি। তা কাচের চুড়িটাও সবুজ চুড়ি কে কে পরো, আমিও পরবো। এবার দেখি খুঁজে খুঁজে পেলাম মাত্র তিনটে রয়েছে, তো রাই সব ভেঙে ফেলেছে। তো গতবার একটাই রেখেছিলাম, ভেবেছি আছে, খুঁজে দেখলাম নেই, তো পরে কিনে এনে পরে নেব। এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। তো আজকে যেহেতু নিরামিষ খাবো, শরীর যেহেতু খারাপ, তা না হলে উপোসই করতাম, তো উপোস তো আর করতে পারলাম না, তো ভাবলাম যে আজকে নিরামিষ খাবো। ঘরে পুজো করেছি ভোলানাথের, তো একটু করে নিলাম।
পনিরের ঝোল পাতলা করে, আর এখানে উচ্ছেটা ভাজা করব। আর এখানে করেছি কুমড়ো আলু ধনেপাতা দিয়ে একটু তরকারি, আর ভাতও হয়ে গেছে। আর এই দেখো কাঁঠাল, তো পাশের ঘর থেকে একটু কাঁঠাল দিয়েছিল, কতগুলো খাওয়া হয়েছে। আর এই দেখো কতগুলো খেয়েছি, বীজগুলো ধুয়ে আবার শুকিয়েও দিয়েছি। আর এখানে রয়েছে চারটে। তো কাঁঠালটা খুব সুন্দর ছিল, টেস্টি। তো বন্ধুরা এই দেখো, উম কাঁঠালটা খাচ্ছি, দারুণ। এটা বেশ খাজা কাঁঠাল। কে কে ভালোবাসো কাঁঠাল খেতে? আমি খুব যে খুব ভালোবাসি সেটাও না, আবার খাই না যে সেটাও না, খাই, বেশ ভালোই লাগে, তবে ফেভারিট নয়, খাই, দারুণ। রাই তিন রোয়া খেয়েছে, ওর বাবা একটাও খেলো না, বাবার জন্যই রেখেছিলাম কিন্তু খেলো না। তো রান্নাবান্না শেষ করে আবার দেখি বালতিতে কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে কেচে নিলাম। আর কাচতে গিয়ে ভিজে গেছি, তো আমাকে নাইটি আবার চেঞ্জ করে নিতে হলো। আর সকালে ওই কেচে স্নান করতে দেরি হয়ে যেত, যেহেতু পুজো দেব, পুজোর সমস্ত রকম গোছানো কাজকর্ম থাকলে দেরি হয়ে যায়, তো সেই কারণে ভাবলাম যে পরেই কেচে মেলে দেবো, আগে স্নান সেরে পুজোটা দিয়ে নিই। যেহেতু শরীর ভালো না, বেশিক্ষণ উপোস থাকতে পারি না, সে কারণে আর জামা কাপড়টা সকালে আর কাচিনি, তো এখনই কেচে নিলাম। ওদিকে রাইকে ফল কেটে দিয়ে এসেছি, ও ফল খাচ্ছে, তো দেখি গিয়ে কি করছে।
এই দেখো বন্ধুরা, পেঁপে খাচ্ছি। তোমরা কে কে পেঁপে পেঁপে খেতে ভালোবাসো কমেন্টে লিখো।
রাইসোনার কালকে ড্রয়িং এক্সাম, তার জন্য রাইসোনা এখন স্নান করে ড্রয়িং করতে বসেছে। আমি বললাম যে, কারণ ও খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, তার জন্য বললাম যে আগে ড্রয়িংটা করে নাও, তারপর খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। তো রাইসোনা দেখো ড্রয়িং করতে বসেছে, কালকে ওর এক্সাম।
আর এমনিতেও ড্রয়িং করতে ভালোবাসে, কিন্তু জানো নিজের খেয়াল খুশি ড্রয়িং করে, স্যারের দেওয়া কোনো ড্রয়িংই ও করতে চায় না। সেটা করলে কি করে হয়? নিচে এসেছি, রাই একটু খেলা করবে, আর আমি নাকি এখন দৌড়বো, ও নাকি আমাকে ছোবে। তুমি ভা তোমরাই ভাবো আমি দৌড়তে পারি এই গরমে?
একটু দৌড়াও।
ইয়া, দৌড় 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 দৌড়, দৌড়চ্ছি দৌড়চ্ছি দৌড়চ্ছি। ইয়ে,
না, তুমি যেভাবে দৌড়াও সেভাবে দৌড়াও না।
কেন? ছ ছ ছ ছ। বন্ধুরা, এই যে রাইকে নিচের থেকে ঘুরিয়ে নিয়ে এসে এই যে এখন একটু পড়তে বসালাম।
Twenty eight E I G H
আর ওর তো কালকে এক্সাম, ওদের তো প্রতি মাসে মাসে এক্সাম হয়, এই জন্য যেন আরও ভাল লাগে না। এই শেষ হতে হতে আবার সিলেবাস দিয়ে দেয়, আবার পড়াও। সত্যি এইটুকু বয়সে কত চাপ ওদের। তো এই যে পড়তে বসিয়েছি, আর ও রাই পড় রাই এখন কি লিখছো?
one hundred fifty.
One hundred fifty কি লিখছো?
O হ্যাঁ, spelling.
spelling বলো একবার, বলে নাও।
O N E one hun H U N D R E D one hundred fifth F I F T Y.
Very good, good girl সোনামা। তো দেখো, এই দেখো রাই লিখছে, আর আমার রাই সোনা কিন্তু লেফট হ্যান্ডে লেখে। তো রাইয়ের লেখাগুলো কেমন হচ্ছে তোমরা বলো তো। আমরা তো লেফট হ্যান্ডে একটা পেন্সিল ধরে কিছুই এভাবে লিখতে পারি না, আর সোনাটা কি সুন্দর করে ড্রয়িং করে, আর হ্যান্ড রাইটিংও আমার সোনার খুব সুন্দর। মা হয়েই বলছি, কারণ মা হয়ে বলতে কোনো আমার বাধা নেই, কারণ আমার মেয়ে লেফট হ্যান্ডে এত সুন্দর লেখে, আমি নিজেই বলছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি স্কুলের লেখাগুলো। এই দেখো লেফট হ্যান্ডে লিখেছে, কে বলবে যে এটা কেজির বাচ্চার লেখা, তাও আবার লেফট হ্যান্ডে কত সুন্দর লিখেছে। আমি তো সুন্দর বলছি, তোমরাও বলো তো কেমন লিখেছে।
ম্যাম দিয়েছে ভেরি গুড।
ভেরি গুড দিয়েছে। ও সোনা, আমিও বলেছি ভেরি গুড, বন্ধুরাও বলবে ভেরি গুড।
তুমি ভেরি ভেরি গুড বলেছো।
হ্যাঁ ভেরি ভেরি গুড, নাও লেখো।
তো রাইয়ের পড়াশোনা শেষ করে তারপর আমি আবার রাতের খাবার বানিয়ে এইমাত্র এসে বসলাম।
দেখেছো আমার মেয়ে যে কি করে আমার সাথে।
আর এর মধ্যেই দেখো ওর যত সব বদমাশি শুরু হয়ে গেছে।
এটা কি কি বানাচ্ছিস আমাকে?
তো ভাবলাম যে একটু দু পাঁচ মিনিট বসে নিয়ে তারপর খাবার ডিনারটা সেরে ফেলবো।
হ্যাঁ এটা কি কি হচ্ছে?
তো এই যে ও এখন দেখো কী সব শুরু করেছে।
সর্দি দিয়ে দেবো। দেখেছো কি পাগলামি, সারাদিন এগুলো করতে থাকে।
দাঁড়াও করে দিচ্ছি।
বন্ধুরা, এই যে আমার রাতের খাবার রেডি। তো এখন রুটি করলাম আর কুমড়ো আলুর তরকারি করা ছিল ধনেপাতা দিয়ে, তো সুজি করে নিয়েছি। ওকে আজ এখন ওর বাবাকে খেতে দেবো। বন্ধুরা, এখন আমরা রাতের ডিনার সেরে নিই। আর আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। তো ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে আমার চ্যানেলে ভিজিট করলে তাদের অসংখ্য ধন্যবাদ, তারাও সাপোর্ট করো। তো চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা ডিনারটা সেরে নিই।